সংস্কারের আগে নির্বাচন হলে ফের চোর ডাকাতরা নির্বাচিত হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। তিনি শনিবার দুপুরে যশোর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে জেলা শিক্ষক সম্মেলনে এ প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন। শিক্ষক ফেডারেশনের যশোর শাখার সভাপতি অধ্যাপক আবুল হাশিম রেজার সভাপতিত্বে অধ্যাপক মুজিবুর রহমান আরও বলেন, এখন থেকে বহু লোক ডাকাতি চুরি করার পায়তারা শুরু করেছে। তারা নির্বাচিত হলে বিগত সরকারে যেমন চুরি ডাকাতি হয়েছে, আবারও সেই অবস্থা সৃষ্টি হবে। তাদের কথা হলো, যে করেই হোক নির্বাচন হতে হবে। স্বৈরাচারী শাসকদের মতো আবারও সেই নির্বাচন হয় তাহলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। তাই আগে সংস্কার, তারপর নির্বাচন দিতে হবে।